হাই ফ্রেন্ডরা, তোমরা কেমন আছো? আজ আমার ছাদে ড্রাগন ফল হয়েছে, দেখো ছাদ থেকে তুলে এনেছি, তোমাদের দেখাবো ড্রাগন ফল। দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো ড্রাগন ফল, দেখেছো? এই যে ড্রাগন ফল, দেখেছো? আমাদের ছাদে হয়েছে, ছাদ থেকে নিয়ে আসছি, তুলে ছিঁড়ে নিয়ে আসছি। দেখো অনেকগুলা, অনেকগুলা। তোমরা নেবে? হ্যাঁ, মোবাইল ভেতর থেকে তোমাদের দিয়ে দিলাম, তোমরা নেও। আচ্ছা ঠিক আছে, এখন রাখলাম। আমাদের ছাদে ফলটা হয়েছে ড্রাগন ফল, তাই তোমাদের দেখালাম। আমার খুব ভালো লাগছে এই ফলগুলো দেখে, কারণ নিজে হাতে গাছগুলো লাগিয়েছি তো, এই জন্য বেশি ভালো লাগছে। আচ্ছা, ভালো থাকো, বাই।